বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন মানুষ ছাড়া খোদার পরিচয় নাই, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলে জানতে পারবেন মানুষ ছাড়া খোদার পরিচয় নেই। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। মানুষ ছাড়া খোদার পরিচয় নাই। শয়তান শিখিয়ে দেয় খোদা বাহিরে তাকি, খোদাকে বাহিরে খুঁজো। বাহিরে খোদার গুণাবলী আছে, জাত রূপটি নাই। জাত রূপটি তাকে মানুষের অন্তরে। তাই মানুষ ছাড়া খোদার পরিচয় জানবার বিধান নাই। মানুষকে ফেলে দিয়ে বাইরে খোদা পূজাটাই শয়তানের কুমন্ত্রণা। এই কুমন্ত্রণার ফাঁদে মনের অজান্তে পড়ে যেতে হয়। কত রূপক ভাষায় বলা হয়েছে যে খোদা বান্দার কাছে এসেছিল বিশেষ বিশেষ প্রয়োজনে, কিন্তু বান্দা খোদাকে ফিরিয়ে দিয়েছে। আমিও এসেছিলাম তোমার দুয়ারে কিছু চাইতে, অবাক হয়ে বান্দা বলবে তুমি আবার কখন চাইতে এসেছিলে? অভাবের তাড়নায় হাত পেতেছিলাম, কিন্তু না দিয়ে ফিরিয়ে দিয়েছিলে। এই অভাবী মানুষটা রূপ ধরে কেমন করে এলে? মানুষের রূপ ধরে বারবার আসি, কিন্তু শয়তানের কুমন্ত্রণায় বুঝতে পারো না। মানুষ বিহনে খোদাকে পাওয়া যায় না, কারণ মানুষের মাঝেই খোদা জাত রূপে বিরাজমান।
মানুষ বিহনে শয়তানকে পাওয়া যায় না, কারণ মানুষের মাঝেই শয়তান বিরাজমান। মানুষ ছাড়া শয়তান আর কোথাও থাকে না। সমগ্র সৃষ্টি তৌহিদে বাস করে, তৌহিদের ভিতরে শয়তান থাকার বিধান নাই। বাদ্যযন্ত্র তৌহিদে বাস করে, সুতরাং বাদ্যযন্ত্র শয়তানের বাহন নয়। বাদ্যযন্ত্র বাজায় তারা শয়তানের বাহন হতে পারে, কারণ মানুষ ছাড়া শয়তানের থাকার আর একটি স্থানও নাই। সুতরাং সৃষ্টিরাজ্যে কোনো জিনিস শয়তানের বাহন হতে পারে না যতক্ষণ না মানুষের হাতে থাকে, কারণ মানুষ ছাড়া শয়তান নাই। মানুষ ছাড়া খোদার জাতরূপ পরিচয় নাই। মানুষ ছাড়া খোদার জাতরূপেও পরিচয় নাই। সেপাতরূপী পরিচয় মানুষ ছাড়াও থাকতে পারে। এখানে দার্শনিক হিগেল আর কমিউনিজমের আবিষ্কারক মার্কস এর মাঝে বিস্তার ব্যবধান। সিফাতকেই জাত মনে করে মার্কস আত্মাটিকে অস্বীকার করেছেন। আবার সৈনিক ধর্মটি খোদাকে চিনবার পথে আপেক্ষিকতার ভূমিকা পালন করে। সৈনিক ধর্ম পালনের পথে উভয়ে থাকে, খোদার পথ এবং শয়তানের পথ দুটি খোলা থাকে। পূর্ব জন্মের কর্মফল দুটো পথের একটিতে নিয়ে যাবে, এটাকে তকদির বলা হয়। সুতরাং জন্মান্তরবাদ যিনি বুঝতে পারেননি তিনি ধর্মের কিছুই বুঝতে পারেননি। ধর্মের অনুষ্ঠানে অনুপরিমাণ সত্য আছে বলেই অনুষ্ঠানটি রাখা হয়। পূর্বজন্মের কর্মফল ধর্মে অনুষ্ঠানটি বোঝা এবং না বোঝার উপর নির্ভরশীল। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা বা স্বাচ্ছন্দ্যে যদি কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।